নমস্কার বন্ধু, আজ আপনাদের রামকৃষ্ণ বেদান্ত মঠে নিয়ে যাব। কিন্তু এই বেদান্ত মঠের কথা বলতে গেলে আপনাদের স্বামী অভেদানন্দের কথা বলতে হবে। ঠাকুর বলেছিল, বিবেকানন্দ যদি একটা মঠ চালাতে পারে তাহলে তুই কি একটা মঠ চালাতে পারবি না? হুম সে তারপর স্বামী অভেদানন্দ, এই বেদান্ত মঠের কথা বলতে গেলে স্বামী অভেদানন্দের কথা আপনাদের কিছু শোনাতে হবে। স্বামী অভেদানন্দ আঠেরোশো ছেষট্টি থেকে উনিশশো উনচল্লিশ ভারতের কলকাতায় জন্মগ্রহণ করে। তার আদি নাম ছিল কালী প্রসাদ চন্দ্র কালী। খুব ছোটোবেলায় থেকে তার যোগব্যায়াম শেখার প্রবল আগ্রহ ছিল। আঠেরো বছর বয়সে তিনি দক্ষিণেশ্বরে গিয়ে রামকৃষ্ণের সঙ্গে দেখা করে তার নির্দেশনায় কালী ধ্যান।
আজ এই রবীন্দ্র সরোবর থেকে আপনাদের নিয়ে যাব হচ্ছে শোভাবাজার, শোভাবাজার হয়ে যাব রামকৃষ্ণ বেদান্ত মঠ, বটতলা থানায় অবস্থিত, সেইখানে আপনাদের নিয়ে যাব। চলুন, আজ রবীন্দ্র সরোবর থেকে আপনাদের নিয়ে যাব রামকৃষ্ণ বেদান্ত মঠ। শোভাবাজারে নামবো, শোভাবাজার থেকে বটতলা থানা, সেইখানে হচ্ছে রামকৃষ্ণ বেদান্ত মঠ, আপনাদের নিয়ে যাব। চলুন। গেট নাম্বার এক থেকে বেরোবে শোভাবাজার মেট্রো থেকে বটতলা থানায় যেতে গেলে। এই শোভাবাজার মেট্রো বেরিয়ে অরবিন্দ সরণি হয়ে বা অটো করে চলে যাবেন বটতলা থানায়। ওখানে গেলেই আপনারা বাসও আছে, ওখানে গেলেই বেদান্ত মঠ পেয়ে যাবে। আহরিতলা দুশো এগারো, এই শোভাবাজার মেট্রো থেকে অনেক বাস পেয়ে যাবে আপনারা। শোভাবাজার মেট্রো ধরে অরবিন্দ সরণি হয়েও যেতে পারেন বেদান্ত মঠে। এই যে কানাডা ব্যাংক, হাতিবাগান মার্কেট শাখা, এই রোড দিয়ে যাবেন বটতলা। আপনারা দুশো চল্লিশ বাসে করে বা দুশো চৌত্রিশ, দুশো চৌ ধর্মতলা থেকে একদম বটতলা থানায় নেবে, বটতলা থানার একটুখানি ঢুকে আপনার ধর্মতলা থেকে এলে বটতলা থানায় নামবে, নেবে ডান হাতে যে বটতলা থানা আছে তার অপোজিটেই রামকৃষ্ণ বেদান্ত মঠ। ওই দুশো চল্লিশে করেও আসতে পারে। পুরো বটতলা থানায় নেবে, এইদিকে ঢুকে চলে যাবে। এই বটতলা থানায় আসতে গেলে Raja rajkrishna Street বটতলা, এই হলো বাস স্ট্যান্ড। আর এই এখান দিয়ে ঢুকে যেতে হবে বটতলা থানা, তার অপোজিটে বেদান্ত মঠ। এই হলো রামকৃষ্ণ মঠ, রামকৃষ্ণ বেদান্ত মঠ অভেদানন্দ, এইখান দিয়ে ঢুকে যেতে হবে। চলুন নিয়ে যাই। এই বটতলা যে থানা আছে তার অপোজিটেই হচ্ছে এই বেদান্ত মঠ। এই হলো বেদান্ত মঠ, রামকৃষ্ণ বেদান্ত মঠ হচ্ছে বটতলা থানার অপোজিটেই বেদান্ত মঠ। তা আজ আপনাদের এই বেদান্ত মঠ নিয়ে দর্শন করালাম। দেখুন এই মন্দির হচ্ছে চূড়া বিশিষ্ট মন্দির। হলো মন্দিরে যাওয়ার রাস্তা ঢুকে
তা কালী ধ্যান অনুশীলন করেছিলেন এবং বহু দর্শনের আশীর্বাদ করেছিলেন। শেষ অসুস্থতার সময় তিনি রামকৃষ্ণের সেবাও করেছিলেন।
এখানে জুতো রেখে আপনাদের যেতে হবে।
মাস্টার পাস করার পর তিনি বরানগর মঠের যোগ দেন। তার সন্ন্যাসের পরে তাকে অভেদানন্দ নামে দেয়া হয়েছিল। মঠে তিনি নিজেকে একটি কক্ষে বন্ধ করে নিবিড় ধ্যান ও অধ্যয়ন করতেন। এটিকে তাকে কালী তপস্বী, কালী দা অ্যাসেটিক ডাক নাম অর্জন করেছিল। তিনি কয়েক বছর পায়ে হেঁটে তীর্থস্থান পরিদর্শন করেছেন। আঠেরোশো ছিয়ানব্বই সালে স্বামী বিবেকানন্দ তাকে বেদান্ত কাজের জন্য লন্ডনে নিয়ে আসেন।
পরের বছর তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে পাড়ি জমান এবং নিউ ইয়র্কে নতুন প্রতিষ্ঠা বেদান্ত সোসাইটির দায়িত্ব পান। তার পাণ্ডিত্যের ও গভীরতা, তীক্ষ্ণ বুদ্ধি ও বাগ্মী শক্তির ব্যাপক প্রশংসা অর্জন করেছিলেন এবং লোকেরা তার কথা শোনার জন্য ভিড় করেছিলেন। তিনি একজন প্রখ্যাত লেখক ছিলেন। আপনারা এই বেদান্ত মঠের মন্দির দর্শন করুন, যেখানে রামকৃষ্ণদেব, মা সারদা, বিবেকানন্দ আর অভেদানন্দ এই মন্দিরে বিগ্রহে রয়েছে, তার সঙ্গে দেবতাও আছে। এখানে এই মন্দির দর্শন করতে খুব ভালো লাগবে। আপনারা নাট মন্দিরে বসে প্রার্থনা করবেন, এই মন্দিরে আসবেন। এই বেদান্ত মঠ কীভাবে আসতে হবে সেটাও আপনাদের দেখিয়ে দিয়েছি। অভেদানন্দ বোস্টনে বেশ কয়েকটি সফর করেছেন। আঠেরোশো উননব্বই আট আটানব্বই সালে মে মাসে তার প্রথম সফর ছিল, যখন হার্ভার্ড পরিদর্শন করেছিলেন, আলোচনাও করেন। কেমব্রিজ, নিউটন ও মেডফোর্ড কথোপকথন করেন। পরে একই বছরে তিনি মেন এলিয়টের গ্রিন একরে ক্লাস করেন। আঠেরোশো নিরানব্বই সালে তিনি আবার নিউ ইংল্যান্ড সফর করেন। ওরচেস্টার, কেমব্রিজ এবং নীলে আলোচনা ও ক্লাস নেন। আমেরিকায় তার দীর্ঘ এবং সফল কাজ করার পর অভেদানন্দ উনিশশো তেইশ সালে ভারতে ফিরে আসেন। রামকৃষ্ণ বেদান্ত মঠ নামে একটি সংগঠন শুরু করেন। তিনি মাঝে মাঝে বেলুড় মঠ পরিদর্শন করেন এবং সেখানে তার ভাই সন্ন্যাসীদের সাথে সৌন্দর্যপূর্ণ সম্পর্ক বজায় রাখেন। অভেদানন্দ কলকাতায় ধর্ম সংসদের সভাপতিত্ব করেন, যেটি শ্রীরামকৃষ্ণের জন্ম শতবর্ষ উদযাপনের জন্য আয়োজিত হয়েছিল। রামকৃষ্ণ আন্দোলনে অভেদানন্দ যে সমস্ত অবদান রেখে গেছেন তার মধ্যে সর্বাপেক্ষা প্রশংসিত এবং স্থায়ী হল শ্রীরামকৃষ্ণ এবং শ্রী সারদা দেবীর ওপর তার সংস্কৃত রচনা। পবিত্র মায়ের প্রতি তার সুস্থ প্রকৃতি পরম অভয়মন ও ভারমা ভারদাম, যা অনেকগুলি মঠে গাওয়া হয়। ধারণার গভীরতা এবং অভিব্যক্তির আনন্দে অতুলনীয়। তার তথ্যের জন্য দেখুন স্বামী অভেদানন্দ মণি বাগচির একটি আধ্যাত্মিক রচনা। বেদান্ত কেশরী, যার অর্থ বেদান্তের সিংহ, একটি সংস্কৃত ও এবং আধ্যাত্মিক ইংরাজি মাসিক ম্যাগাজিন যা শ্রী রামকৃষ্ণ মঠ চেন্নাই দ্বারা প্রকাশিত হয়। স্বামী বিবেকানন্দ অনুপ্রেরণায় মাদ্রাজ এ তার শিষ্যদের একটি দল, যার মধ্যে জি ভেঙ্কটরাঙ্গা রাও, এম সি নানজুদা রাও ও আলা সিঙ্গা পেরুমল চোদ্দোই সেপ্টেম্বর আঠেরোশো পঁচানব্বই সালে ব্রহ্মবাদিন নামে একটি মাসিক পত্রিকা শুরু শুরু করেছিল। এটি চোদ্দো বছর ধরে নিয়মিত প্রকাশিত হয়েছিল। উনিশশো নয় সালে আলাসিঙ্গা পেরুমলের মৃত্যু পর্যন্ত উনিশশো নয় থেকে উনিশশো চোদ্দো পর্যন্ত এটির প্রকাশনা নিয়মিত হয়ে পড়ে। শেষ সংখ্যাটি প্রকাশিত হয়েছিল মার্চ এপ্রিল উনিশশো চোদ্দো। শীঘ্রই ব্রহ্মবাদিনের উত্তরাধিকারী অব্যাহত ছিল যখন শ্রী রামকৃষ্ণ মঠ চেন্নাই উনিশশো চোদ্দো সালে বেদান্ত কেশরী শুরু হয়। সংস্কৃত আধ্যাত্মিক পত্রিকাগুলির মধ্যে একটি ইংরাজিতেও প্রচার হয়। এইটি বারো হাজারের বেশি কপির মাসিক প্রচলন রয়েছে এবং ভারত এবং কিছু বিদেশি দেশ জুড়ে কয়েকটি পাঠক রয়েছে। ম্যাগাজিনের ফোকাস হলো জীবনের প্রতি আধ্যাত্মিক এবং সুরেলা দৃষ্টিভঙ্গি প্রচার করা, স্বার্থপর আকাঙ্ক্ষার পরিত্যাগ করা, দর্শনের মূল নোটের উপাসনার চেতনার অন্যদের সেবা করা। বেদান্ত কেশরী ভারতীয় আধ্যাত্মিক ও ঐতিহ্য এবং ধর্ম গ্রন্থগুলির ওপর প্রবন্ধ রয়েছে। প্রধানত শ্রী রামকৃষ্ণ ও পবিত্র শ্রী মা সারদা দেবী ও শ্রী রামকৃষ্ণের বিশিষ্ট শিষ্য স্বামী বিবেকানন্দ দ্বারা ব্যাখ্যা করা বেদান্তের ওপর।
সৃষ্টি নিবদ্ধ করে। মাসিক সংখ্যা কভার করার বিষয়গুলির মধ্যে রয়েছে একটা সাম্প্রদায়িকীয় শ্রী রামকৃষ্ণ, শ্রী সারদা দেবী এবং স্বামী বিবেকানন্দ। জীবন ও বৈদান্তিক বার্তা সমস্ত ও ঐতিহ্য থেকে সাধুদের জীবন বার্তা, ধর্মগ্রন্থ, দর্শন ও আত্মা উন্নয়নের ওপর নিবন্ধ, মন্দির, দুর্গ এবং সংস্কৃত অনুষ্ঠানের বিশেষ বৈশিষ্ট্য, ধর্ম, দর্শন, সংস্কৃত, আত্ম উন্নয়নের প্রকাশিত বইগুলি পর্যালোচনা, রামকৃষ্ণ মঠ ও মিশনের বিশ্বব্যাপী কেন্দ্রগুলো দ্বারা পরিচালিত পরিষেবা কার্যক্রমের খবর। উনিশশো আটাত্তর সাল থেকে ম্যাগাজিনটি নিয়মিতভাবে প্রকাশ করে আসছে। সাধারণ ডিসেম্বরে একটি থিমের ওপর একটি বিশেষ সংখ্যা। এ পর্যন্ত প্রকাশিত জনপ্রিয় থিম ভিত্তিক ইস্যু হল যোগ এবং এর দিক, বর্তমান যুগের মূল্যবোধ, বিশ্বায়ন, ধর্ম, আজ সংস্কৃত ও সভ্যতা, যুবশক্তির চ্যানেলিং ও অন্ত ব্যক্তিগত সম্পর্ক লাল লালন ও দৈনন্দিন জীবন, উপনিষদ বিভিন্ন দিক, স্বাধীনতার আধ্যাত্মিকতার আনন্দ, ভক্তি, ঐশ্বরিক প্রেমের পথ, শিক্ষা ও দৃষ্টিভঙ্গি এবং অনুশীলন এবং থান্ডারবোল্ট এ এবং প্রতিধ্বনি, সিস্টার নিবেদিতার ওপর সংখ্যাগুলি অনেকগুলি শ্রীরামকৃষ্ণ মঠ চেন্নাই থেকেও বই আকারে প্রকাশিত হয়েছে।
এই হচ্ছে পুলিশ শৌচালয়, ওপরে যাওয়ার রাস্তা। এটা হচ্ছে ভোগের ঘর। বেদান্ত মঠে অভয়ানন্দ হল, সন্ধ্যা সাড়ে ছটায় ফেব্রুয়ারির হচ্ছে এক তারিখ শনিবার শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ আলোচনা করবেন স্বামী সেবাব্রতানন্দ। প্রত্যেক মাসে এইভাবে দু তারিখ যেরকম রবিবার স্বামী ত্রিগুণাতীতানন্দর জীবন অনুধ্যান বিষয় বলবেন পঙ্কজ বন্দ্যোপাধ্যায়। এইভাবে এই হলে প্রত্যেক মাসে সময় দেওয়া থাকে, এইখানে আলোচনা হয়।
রামকৃষ্ণ অভয়ানন্দ মিশনে হোমিওপ্যাথি দাতব্য হোমিওপ্যাথি চিকিৎসার ব্যবস্থা আছে। এই মঠে প্রসাদের ব্যবস্থা রয়েছে, আপনারা আগে থেকে ফোন করে দিয়ে এলে ভালো হয়। আর এখানে প্রসাদের জন্য আপনার যা ইচ্ছা সেই মূল্য দেবেন। তা আমি এখানে প্রসাদ গ্রহণ করেছি, খুবই সুস্বাদু এইখানের প্রসাদ। সেটা আমাকে প্রসাদ তুলতে দেয়নি, বলল এটা তুলতে পারবে না। বাদ বাকি আপনাদের সব কিছু এখানে তুলে ধরেছি। মোটামুটি যা যতটুকু জেনেছি আমি তুলে ধরেছি আপনাদের এই বেদান্ত মঠ। আর অভয়ানন্দ অভেদানন্দজির জীবন কাহিনী যতটুকু পেরেছি বলেছি। এই তার তার এই অভয়ানন্দজি হল আছে, সেখানে সব ধর্ম আলোচনা হয়, সেগুলো তুলে ধরেছি।
এখানে ভোগের কোনো মূল্য নেই, প্রসাদে আপনার যা খুশি পারেন দিলেই হবে। আমি পঞ্চাশ টাকা দিয়েছি। হলো হাত ধোয়ার জায়গা। বন্ধু, আজ আপনাদের বেদান্ত মঠ এনে দর্শন করালাম। অভেদানন্দ, এটা হাতিবাগানে অবস্থিত, রূপবাণী সিনেমা আছে তার কাছে। তা আপনাদের বলবো, একটা ছোট্ট ব্লগ বানালাম। তা এই অভেদানন্দ যে বেদান্ত মঠ, এখানকার সব কিছুই মোটামুটি দর্শন করিয়েছি, ভোগ গ্রহণ করেছি। আর ভোগে ছিল ডাল ভাত, তারপরে বেগুন পেঁয়াজের একটা তরকারি, পেঁয়াজকালি, মাছ, চাটনি, দই আর বোঁদে। তাই এইটা দেখার পর একটা লাইক করবেন, আর বলবো যত শেয়ার করবেন অনেকে জানতে পারবে। এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। আর আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আমি ঘরের উদ্দেশ্যে চললাম।